আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা রোগ সম্পর্কে আপনাদের ধারণা দেব। বিশেষ করে কিডনির রোগটা বর্তমানে বাংলাদেশে প্রচুর পরিমাণে দেখা দিচ্ছে। আপনারা জানেন যে কিডনির বাংলা প্রতিশব্দ হচ্ছে বৃক্ক। আমাদের মানবদেহে যত রক্ত আছে প্রায় 40 বার এই কিডনির দ্বারা এই রক্ত পরিশোধিত হয়। তো কিডনি সংক্রান্ত যে রোগগুলো আছে, আসলে আমরা তো ঔষধের মাধ্যমে সব কিছু মানে সমাধান করার চেষ্টা করি, কিন্তু ঔষধ ব্যতীতও আমরা কিছু ব্যায়ামের মাধ্যমেও কিন্তু আমরা এই কিডনি রোগ থেকে মুক্তি পেতে পারি। এবং কিডনিতে যে রক্ত সঞ্চালনের জন্য যে ব্যায়ামটা রয়েছে, আজকে আমি সেই ব্যায়ামটাই দেখানোর চেষ্টা করব। তো সাথেই থাকবেন। এখন আমাদের 20তম ইন্ডাকশন ট্রেনিংয়ের শহীদুল স্যার কিডনি সংক্রান্ত একটি ব্যায়াম দেখাবেন এবং এই ব্যায়ামটা করলে পরে কিডনির রক্ত সঞ্চালন বাড়বে এবং কিডনি রোগ থেকে আমরা মুক্ত থাকতে পারবো। তো চলুন আমরা শহীদুল স্যারের কাছ থেকে কিডনির ব্যায়ামটা শিখে আসি। প্রতি বছর প্রায় হাজার হাজার মানুষ এই কিডনি রোগে মারা যাচ্ছে। আমার খুব ক্লোজ একটা ভাই কিছুদিন আগেই কিডনি রোগে মারা গিয়েছে। তো আপনারা ব্যায়ামটা দেখে রাখেন। প্রথমে আপনারা এক পা সামনে দিয়ে হাত পিছন দিয়ে নিয়ে এইভাবে করে ধরবেন এবং আরেকটা হাত এরকম সোজা করবেন। সোজা করে এরকম মিনিমাম 10 সেকেন্ড ধরে রাখবেন। 10 সেকেন্ড ধরে রাখার পরে আবার হচ্ছে রিভার্স করবেন। রিভার্স করে এই পায়ের আবার আরেকটা পায়ের পিছন দিয়ে এভাবে হাত দিয়ে আবার এভাবে করে হাত উঁচু করে প্রায় 10 সেকেন্ড ধরে রাখবেন। এভাবে করলে পরে আপনাদের কিডনি রোগটা, কিডনিতে রক্ত সঞ্চালন বাড়বে। আর চেষ্টা করবেন অন্য পাটা টান করে ধরে রাখতে। তো এই ছিল। তো কিডনিতে রোগ না হতে এই ব্যায়াম শুরু করুন। ধন্যবাদ।